ঘরে যদি ডিম থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই রেসিপিটি তৈরি করুন। এই রেসিপি এতটাই সুস্বাদু, পরিবারের ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে আর বারবার বলবে এই রেসিপি তৈরি করার জন্য। খুব সহজে কিভাবে মজাদার ইউনিক এই রেসিপি তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের সাথে সামান্য লবণ দিয়েছি। এর মধ্যে আমি সেদ্ধ করা পাঁচটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে হালকা করে ভেজে নিব। ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। ডিমগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চারটে এলাচি, দুইটা দারুচিনি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্ট হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট, দিয়ে দিব এক চামচ পরিমাণ চীনাবাদাম পেস্ট, দিয়ে দিব খুবই সামান্য লবণ। তো মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। দুধ খুব ভালোভাবে ফুটে গেলে এখানে আগে থেকে ভেজে নেওয়া ডিম দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে ডিমগুলোকে কুক করব যতক্ষণ পর্যন্ত ঝোলগুলো শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত। এই পর্যায়ে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কিশমিশ, এটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ডিম বেশ কিছুক্ষণ সময় কুক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে উপর থেকে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে দেওয়ার পর আরো কিছুক্ষণ কুক করে নিব, যতক্ষণ পর্যন্ত উপর থেকে তেল ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত। বেশ কিছুক্ষণ সময় কুক করে নিলাম, দেখতে পাচ্ছেন উপর থেকে তেল ভেসে এসেছে। তো এই পর্যায়ে আমি একটি সার্ভিসিং ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে কিছুটা তেল উঠিয়েও রাখতে পারেন। তো খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিমের কোরমা। আপনারা চাইলে এভাবে ডিম দিয়ে কোরমা তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন। এভাবে যদি আপনারা কোরমা তৈরি করেন তাহলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। পোলাওয়ের সাথে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা চাইলে উপর থেকে কিছু বেরেস্তাও দিতে পারেন, দেখতে আরো সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।